Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো কথা সরিৎ সাগর সমগ্র থেকে মূর্খ ব্রাহ্মণের কাহিনী পর্ব পাঁচ। এর আগের পর্বগুলির লিঙ্ক ডিসক্রিপশনে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আসুন শুরু করা যাক। উপাধ্যায় বললেন, এই হলো পাটলিপুত্রের ইতিবৃত্ত। শুনে কানভূতি এবং আমরা বেশ কিছুক্ষণ বিস্ময়ে হতবাক হয়েছিলাম। যাই হোক, সেখান থেকে আমরা ক্রমশ শৈশব অতিক্রম করলাম। ধীরে ধীরে সর্ববিদ্যায় পারদর্শী হয়ে উঠলাম। ব্যাড়ি আর ইন্দ্রদত্ত আমার নিত্যসঙ্গী। একদিন আমরা নগরে ইন্দ্রোৎসব দেখতে গেলাম। সেখানে দেখতে পেলাম এক কন্যাকে, রূপে লাবণ্যে অদ্বিতীয়া, অপূর্ব তার দেহভঙ্গিমা, যেন দ্বিতীয় লক্ষ্মী। চোখ যেন তার দিক থেকে আর ফিরতে চায় না, মন ছুটে যায় তার দিকে। চঞ্চল হয়ে ওঠে আমার সারা দেহ। দেখি সেও অপাঙ্গে তাকাচ্ছে আমার দিকে। মাঝে মাঝে সঙ্গীদের সঙ্গে কি যেন কথা বলছে। সে চাহনি চকিতা হরিণীর মতো আমাকে বারবার বিদ্ধ করতে লাগলো। ইন্দ্রদত্তকে জিজ্ঞাসা করে জানলাম, কন্যাটি উপাধ্যায় অনুজ উপবর্ষের কন্যা, নাম উপকোশা। চঞ্চল মন মিলনের আকাঙ্ক্ষায় আকুল। সারা রাত চোখে ঘুম এলো না। রাত্রি শেষে একটু তন্দ্রা গেছি। স্বপ্নাদেশ দিলেন দেবী সরস্বতী। বললেন, চিন্তা করো না, পূর্বজন্মে ওই কন্যাই তোমার পত্নী ছিল, এবারেও ওই কন্যা তোমাকেই পতিরূপে লাভ করবে। সকাল হলো, মন কিছুটা শান্ত হলো। দাঁড়িয়ে আছি এক গাছের নিচে। উপকোশার এক সখী এলো, জানালো উপকোশার প্রেম বার্তা। যদিও তা শুনে আমার মন খুবই ব্যাকুল হয়ে উঠেছিল, তবুও নিজেকে সংযত রেখে জানালাম, উপকোশার পিতামাতা যদি স্বেচ্ছায় তাকে দান করেন তাহলেই আমার পক্ষে তাকে গ্রহণ করা সম্মানের হবে।
সখী চলে গেল। পরিশেষে উপকোশার পিতামাতা কন্যার মনের কথা জেনে অগ্রজ উপাধ্যায় বর্ষের কাছে এলেন এবং তার সম্মতি নিলেন। আচার্যের আদেশে আমার জননীকে বেড়ি নিয়ে এলো কৌশাম্বী থেকে। উপকোশার পিতা কন্যাকে যথাবিধি সম্প্রদান করলেন আমার হাতে। জননী আর পত্নীকে নিয়ে সেই থেকে আমি বাস করতে লাগলাম পাটলিপুত্রে। ধীরে ধীরে উপাধ্যায় বর্ষের শিষ্য সংখ্যা বিপুল হল। তাদের মধ্যে একজন ছিলেন, নাম পাণিনি। নিতান্ত জড়বুদ্ধি ছিল বলে আচার্য পত্নী তাকে বাড়ি থেকে বের করে দিলে। তিনি ক্ষুণ্ণ মনে চলে গেলেন হিমালয়ে তপস্যা করতে। মহাদেবকে কঠোর তপস্যায় তুষ্ট করে তিনি সর্ববিদ্যায় পারদর্শী হলেন, লাভ করলেন এক নতুন ব্যাকরণ। অতঃপর পাটলিপুত্রে ফিরে তিনি আমাকে তর্কযুদ্ধে আহ্বান জানালেন। সাত দিন ধরে চলল তর্কযুদ্ধ। অষ্টম দিন আমার কাছে প্রায় পরাজিত হতে যাচ্ছেন, এমন সময় আকাশ থেকে ধ্বনিত হল মহাদেবের বিশাল গর্জন। সেই হুঙ্কারে আমরা আমাদের অধীত বিদ্যা সব ভুলে গেলাম, পরাজিত হলাম তার কাছে, বিলুপ্ত হলো ঐন্দ্র ব্যাকরণ। মনে খুব ব্যথা পেলাম। আবার নিজেকে উপযুক্ত করে তোলার বাসনায় চলে গেলাম হিমালয়ের শিবকে তপস্যায় তুষ্ট করতে। যাবার আগে আমার সংসারের ব্যয় নির্বাহের জন্য বণিক হিরণ্যদত্তের কাছে আমার ধন গচ্ছিত রেখে তা উপকোশাকে জানিয়ে গেলাম। আমার অবর্তমানে উপকোশার প্রতি গোপনে আসক্তি হয়েছিল রাজপুরোহিত, নগরপাল আর কুমার সচিব। সে নিত্য যেত গঙ্গা স্নানে। যাতায়াতের পথেই তাদের প্রলুব্ধ চোখ পড়েছিল তার ওপর। উপকোশা তা বুঝতে পেরেছিল। ব্রাহ্মণ সেবার জন্য হিরণ্যগুপ্তের কাছে সে দাসীকে পাঠালে। বণিকও এসে তার কামনার কথা জানালে। একই কামনা জানালো বাকিরাও। ত্রস্ত উপকোশা এদের হাত থেকে পরিত্রাণ পাবার আশায় আবার হিরণ্যগুপ্তও যাতে প্রবঞ্চনা করতে না পারে তার জন্য এক উপায় উদ্ভাবন করলে। কাউকে তৎক্ষণাৎ অসন্তুষ্ট না করে বললে, পাছে লোক জানাজানি হয়ে যায়, তাই বসন্তোৎসবের রাতে সবাই যখন মত্ত থাকবে তখন রাত্রির এক এক জামে তার ঘরে আসতে। এই লজ্জার কথা একমাত্র সখীদের ছাড়া উপকোশা আর কাউকেই জানায়নি। নির্দেশ মতো রাত্রির প্রথম প্রহরে এলো কুমার সচিব। সে তাকে সখীদের দিয়ে পাঠালে স্নান ঘরে। অন্ধকার সেই ঘরে উপকোশা পরিকল্পনা মতো তাকে বিবস্ত্র করে আলকাতরা মাখানো একখণ্ড অন্তর্বাস পরিয়ে দিলে।
তেল মাখানো কাজলে তার সর্বাঙ্গ ঘষতে শুরু করে দিল। এইভাবে ধীরে দ্বিতীয় প্রহর হলে রাজপুরোহিত এলো। সখীরা কুমার সচিবকে আত্মগোপন করার জন্য বিশালাকায় এক সিন্ধুকের মধ্যে ঢুকতে বললে। সচিবও বিনা দ্বিধায় সেখানে ঢুকল। সখীরা ডালা বন্ধ করে দিল। তারপর দ্বিতীয় প্রহরে রাজপুরোহিত, তৃতীয় প্রহরে নগরপালকেও একই সিন্ধুকে আবদ্ধ করল। শেষ প্রহরে এলো বণিক হিরণ্যগুপ্ত। উপকোশা দ্বীপ হাতে তাকে নিয়ে এলো যে কক্ষে সিন্ধুক রাখা ছিল সেখানে। বললে, আমার স্বামী আপনার কাছে যে ধন সম্পদ গচ্ছিত করে গেছেন তা আমাকে ফিরিয়ে দিন। উত্তরে বণিক বললে, আমি তো কথা দিয়েছি, অবশ্যই তোমার ধন তুমি ফিরে পাবে। উপকোশা তখন সিন্ধুকের দিকে তাকিয়ে বললেন, দেবগণ, আপনারা বণিক হিরণ্যগুপ্তর এই কথা শুনে রাখুন। অতঃপর সখীরা তাকে নিয়ে গেল আগের মতো সেই অন্ধকার স্নানাঘরে। তারপর একইভাবে বিবস্ত্র করিয়ে তার সর্বাঙ্গে কাজল কালো রং মাখাতে শুরু করল। ব্যাপারটা কিছু বুঝতে না পারলেও বণিক চুপ করেই থাকল। এইভাবে মাখাতে মাখাতে রাত শেষ হলো। ভোর হতেই তারা তাকে বাড়ি থেকে ধাক্কা দিয়ে বের করে দিল। পথে কুকুরের তাড়া খেতে খেতে কোনো রকমে নিজ বাড়িতে এসে জলে সেই রং ধুতে লাগলো। লজ্জায় আর মুখ তুলতে পারে না। পরদিন সকালেই কাউকে না জানিয়ে দাসীদের সঙ্গে নিয়ে উপকোশা রাজা নন্দর কাছে গেল। হিরণ্যগুপ্তের বিরুদ্ধে অভিযোগ জানালে রাজা তাকে ডেকে আনলেন। প্রতারণার অভিযোগ সত্য কিনা জানতে চাইলে বণিক বললে, মহারাজ, সম্পূর্ণ মিথ্যা, এর কোনো ধনই আমার কাছে গচ্ছিত নেই। উপকোশা বললে, মহারাজ, আমার স্বামী তপস্যায় যাবার আগে আমার ঘরে এক বিশাল সিন্ধুকে গৃহদেবতাদের রেখে গেছেন। এই বণিক তাদের কাছে গচ্ছিত রাখার কথা স্বীকার করে এখন মিথ্যা বলছে। আমার অনুরোধ, আপনি লোক দিয়ে এই রাজসভায় সেই সিন্ধুক আনিয়ে তাদের জিজ্ঞাসা করুন। এখন তারাই আমার সাক্ষী। শুনে রাজা কিছুটা আশ্চর্য হলেন। লোক দিয়ে সেই ভারী অর্গলবন্ধ সিন্ধুক আনলেন রাজসভায়। উপকোশা তখন সেই সিন্ধুককে উদ্দেশ্য করে বললেন, হে দেবগণ, বণিক হিরণ্যগুপ্ত আপনাদের সামনে যা বলেছিল তা সত্য করে বলুন, নইলে আপনাদের পুড়িয়ে মারব অথবা সিন্ধুক খুলে সব কথা প্রকাশ করে দেব।
শুনে সকলেই ভীত হয়ে ভগ্ন বিকৃত স্বরে বলল, বণিক আমাদের সামনে গচ্ছিত ধনের কথা স্বীকার করেছে। হিরণ্যগুপ্ত এবার বাধ্য হল স্বীকার করতে। এই সব দেখে শুনে রাজার খুব কৌতূহল হল। উপকোশার অনুমতি নিয়ে তিনি সিন্ধুক খোলাতেই কিম্ভূত কিমাকার তিন মূর্তি বেরিয়ে এলো। প্রথমে তাদের চিনতে অসুবিধে হলেও পরে সকলেই তাদের চিনতে পেরে হাসিতে ফেটে পড়লেন। রাজা অতঃপর উপকোশার কাছ থেকে সমস্ত বৃত্তান্ত শুনলেন। অতঃপর তিনি লম্পটদের সর্বস্ব নিয়ে রাজ্য থেকে নির্বাসিত করলেন। উপকোশাকে তাঁর ভগ্নী জ্ঞানে প্রভূত ধনদৌলত দিয়ে বাড়ি পাঠিয়ে দিলেন। পতিব্রতা সতীর সম্মান রাখলেন। পরে পিতা উপবর্ষ এবং পিতৃব্য বর্ষও সব শুনে তাকে প্রাণ ভরে আশীর্বাদ করলেন। অবশ্য এই বৃত্তান্ত আমি শুনেছিলাম তপস্যা শেষে হিমালয় থেকে ফিরে। তপস্যায় মহাদেবকে তুষ্ট করে সেই পাণিনি শাস্ত্র সম্পূর্ণ করেই ফিরেছিলাম। কিছুকাল পর একদিন ব্যাড়ি ও ইন্দ্রদত্তের মনে গুরুদক্ষিণা দেবার বাসনা জানালে বর্ষ বললেন, তাহলে আমাকে এক কোটি স্বর্ণ মুদ্রা দাও। গুরুবাক্য সর্বদাই শিরোধার্য। কিন্তু এতগুলি স্বর্ণ মুদ্রা সে সময় একমাত্র রাজা নন্দ ছাড়া আর কারো দেবার সামর্থ্য ছিল না। তাই তারা দুজন আমায় বললেন তার কাছে গিয়ে প্রার্থনা জানাতে। উপকোশার সম্বন্ধে আমি তার আত্মীয়ের মধ্যে গণ্য হয়ে আছি, আমি চাইলে তিনি অবশ্যই প্রার্থনা পূরণ করবেন। সেই মতো আমরা তিনজন গেলাম অযোধ্যায়। গিয়ে শুনলাম রাজা তখনই দেহ রেখেছেন। রাজ্য জুড়ে মানুষ শোকে কাতর। আমাদের মধ্যে ইন্দ্রদত্ত যোগে সিদ্ধি লাভ করেছিল। তিনি পরামর্শ দিলেন, আমি পরকায় প্রবেশ বিদ্যা বলে মৃত রাজার দেহে প্রবেশ করব। বড় রুচি প্রার্থী আসুক, আমি তাকে স্বর্ণ মুদ্রা দেব। যতক্ষণ আমি না ফিরে আসি ব্যাড়ি আমার দেহ রক্ষা করবে। সেই মতো নির্জন এক মন্দিরে ইন্দ্রদত্ত দেহ রেখে গেলেন, ব্যাড়ি তার রক্ষায় থাকলেন। এদিকে দৈব বলে রাজা নন্দ আবার প্রাণ ফিরে পেয়েছেন জেনে রাজ্যে উৎসব পড়ে গেল। কথা মতো আমি রাজসভায় তাঁর কাছে স্বর্ণ মুদ্রা প্রার্থনা করলাম। সঙ্গে সঙ্গে তিনিও মন্ত্রী শকটালকে আদেশ দিলেন দিয়ে দিতে। ক্ষুরধার বুদ্ধিসম্পন্ন মন্ত্রীর মনে জাগল নিদারুণ সন্দেহ, নিশ্চয়ই এর ভেতর কোনো রহস্য আছে ভেবে তিনি রাজাকে বললেন, সবাই এখন উৎসবে মত্ত, আপনার আদেশ আমি দু একদিনের মধ্যে পালন করছি। ইত্যবসরে তিনি গোপনে গুপ্তচরদের আদেশ দিলেন, রাজ্যের যেখানে যেখানে দেখবে মৃতদেহ আছে সব সংস্কার করে এসো, যেন একটাও বাকি না থাকে। গুপ্তচরেরা সেই মতো খুঁজে খুঁজে সব মৃতদেহ বের করে সৎকার শুরু করে দিলে। এমনকি মন্দিরে রেখে আসা ইন্দ্রদত্তের দেহও বাদ গেল না। দেহ সৎকার করা মাত্র ব্যাড়ি এলেন রাজসভায়। অভিযোগ জানালেন তার লোকেরা জোর করে মন্দিরে সমাধিস্থ এক ব্রাহ্মণকে শব বলে দাহ করেছে। কোনো কথাই শুনল না। শোনা মাত্র ক্ষণিকের জন্য যোগনন্দর মুখে ভাবান্তর ফুটে উঠেই আবার স্বাভাবিক হয়ে গেল। তা মন্ত্রীর দৃষ্টির এড়ালো না। এবার তিনি নিশ্চিন্ত হয়ে আমাকে এক কোটি স্বর্ণ মুদ্রা দিলেন। আকস্মিক এই ঘটনায় যোগানন্দ খুব ব্যাকুল হয়ে উঠলে ব্যাড়ি একান্তে তাকে সান্ত্বনা দিয়ে বললেন, এখন রাজ্যপাট করা ছাড়া তো তোমার আর কোনো উপায় নেই। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।